আসসালামু আলাইকুম, Next Education World সবাইকে স্বাগতম। আজকে আমরা অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার যারা উত্তীর্ণ হয়েছে তাদের কিভাবে অনলাইন ফর্ম পূরণ করতে হবে তবে সে সম্পর্কে জানবো। তো আমরা প্রথমেই ন্যাশনাল ইউনিভার্সিটির admission পেজে আসব। এখানে আসার পর আমাদের ক্লিক করতে হবে অনার্স অ্যাপ্লিকেশন লগ ইন, এই ক্লিক here বাটনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার এই দুইটা বসায় দিতে হবে। এটা আমরা পাবো আমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি ছিল প্রথমে যেটা আমরা পূরণ করছিলাম যখন ভর্তির জন্য অ্যাপ্লাই করি সেখানেই আছে। তো এখান থেকে আমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বারটি এখানে বসায় দিতে হবে। এখানে আমি অ্যাপ্লিকেশন আইডি ও পিন নাম্বারটি বসাই দিলাম। তো এখন আমাদের এখানে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। লগ ইন বাটনে ক্লিক করার পর আমাদেরকে এখানে আমরা দেখতে পাচ্ছি congratulation, you are assigned Islamic studies at Carmichael College Rangpur according to your first merit list. Please click on admission to provide required additional information. তো এখানে আমরা দেখতে পাচ্ছি সে ইসলামিক স্টাডিজ সাবজেক্টে চান্স পেয়েছে কারমাইকেল কলেজে এবং সে ফার্স্ট মেরিট লিস্টেই চান্স পেয়েছে। তো আমাদের এখানে ক্লিক করতে হবে please click on admission form, এখানে আমাদের ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর তার হচ্ছে এক্সট্রা পার্সোনাল ইনফরমেশান সেগুলো দিতে হবে। তো আমি তার পার্সোনাল ইনফরমেশানগুলো বা তার প্যারেন্টস ইনফরমেশনগুলো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো প্রথমে তার ন্যাশনালিটি দিতে হবে। ন্যাশনালিটি হচ্ছে বাংলাদেশি, বাংলাদেশি সিলেক্ট করে দিতে হবে। রিলিজিয়ন্স হচ্ছে তার ইসলাম, ইসলাম সিলেক্ট করে দিলাম। সে হচ্ছে আনমেরিড, সেটা সিলেক্ট করে দিতে, আমি আনমেরিড করে দিলাম। তার হচ্ছে গার্ডিয়ান নেম, তার গার্ডিয়ান হিসেবে তার পিতার নাম দিতে হচ্ছে এখানে। আপনারা আপনার যদি পিতা না থাকে তাহলে আপনার মাতা অথবা বড় ভাইয়ের নাম দিতে পারেন এবং এখানে গার্ডিয়ান মোবাইল নাম্বারটি দিতে হবে। তো আমি এখানে গার্ডিয়ান নামটি বসাই দিই। এখানে আমি তার ফাদার নাম বা গার্ডিয়ান নামটি বসাই দিলাম। এখানে মোবাইল নাম্বারটি বসাই দিচ্ছি। এখানে আমাদের father, mother or guardian annual income বসাই দিতে হবে। তো আমি এখানে অ্যানুয়াল ইনকামটি বসাই দিচ্ছি। তো এখানে আমি তার অ্যানুয়াল ইনকাম বসাই দিলাম। এখন আমাদের এখানে খুব ইম্পর্টেন্ট একটা স্টেপ হচ্ছে, এখানের এই স্টেপটি খুবই গুরুত্বপূর্ণ। যারা মাইগ্রেশন করতে চায় তারা ইয়েস দিবে, আর যারা মাইগ্রেশন করতে চায় না তারা নো দিবে। যারা মাইগ্রেশন করতে চায় না তারা তো নো দিয়েই শেষ, কিন্তু যারা মাইগ্রেশন করতে চায় তাদের একটু বিষয়টা ভেবে নিয়ে মাইগ্রেশন করা উচিত। তো বিষয়টা হচ্ছে এমন যে কেউ যদি ইংলিশে পড়তে চায় তো সে তার পছন্দকৃত সাবজেক্ট হচ্ছে ইংলিশ, কিন্তু সে ইংলিশে চান্স পায়নি, সে চান্স পেয়েছে হচ্ছে বাংলায়, সেক্ষেত্রে সে মাইগ্রেশন করতে পারে। কিন্তু যে ইংলিশে পড়তে চায় এবং তার পছন্দের সাবজেক্টও হচ্ছে ইংলিশ এবং তার ফার্স্ট মেরিট লিস্টে ইংলিশে এসেছে, তার মাইগ্রেশন করার কোনো প্রয়োজন নাই, সেক্ষেত্রে সে নো দিবে। আর যে মাইগ্রেশন করতে চায় সে ইয়েস দিবে।
তো এই হচ্ছে মাইগ্রেশনের বিষয়। তো আমরা এখানে মাইগ্রেশনে ইয়েস দিলাম, কারণ সে চায় তার এই যে সাবজেক্টে সে চান্স পেয়েছে সে এর থেকে যেন ভালো সাবজেক্টে সে চান্স পায়, সেজন্য সে মাইগ্রেশনটা অন করে রাখতে চায়। তো আমরা এখন নেক্সটে যাই। নেক্সটে হচ্ছে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস। পার্মানেন্ট অ্যাড্রেস হিসেবে তার হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস ডিস্ট্রিক্টটা আমি দিয়ে দিচ্ছি। ডিস্ট্রিক্ট হবে দিনাজপুর। তার হচ্ছে অ্যাড্রেসটা আমি এখানে বসাই দিব। তো এখানে আমি তার পার্মানেন্ট অ্যাড্রেস যেটা সেটা বসাই দিলাম। এখন আমাদের বসাতে হবে হচ্ছে তার প্রেজেন্ট অ্যাড্রেস। তো আমি এখন প্রেজেন্ট অ্যাড্রেসটিও বসাই দিচ্ছি। তার প্রেজেন্ট অ্যাড্রেসটি অলমোস্ট তার প্রেজেন্ট অ্যাড্রেসটি সেম হবে। তো আমি এখানে বসাই দিচ্ছি, ডিস্ট্রিক্ট বসাই দিলাম এবং তার হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলসটাও এখানে বসাই দিলাম।
সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পর আমরা এখন দেখতে পাচ্ছি your information is successfully save and আমরা এখন পিডিএফটি ডাউনলোড করে নেব। ডাউনলোড বাটনে ক্লিক করলাম অ্যান্ড ওকে, এই পিডিএফটি আমাদের হচ্ছে প্রিন্ট করে কলেজ কর্তৃপক্ষের কাছে আমাদের জমা দিতে হবে কলেজের নির্ধারিত ফি সহ। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।